নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে হালকা ফুলকা একটি নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুবই কম তেলে তৈরি হয় আর এটা গরমের জন্য অত্যন্ত ভালো। এই নাস্তাটা আপনারা সকাল বিকেলের tiffin হিসেবে বা স্কুলে অফিসের tiffin হিসেবেও ব্যবহার করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই রেসিপিটি। এই নাস্তাটা করার জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। আমি এখানে মিহিদানার সুজি নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে এই সুজিটাকে নিয়ে নিলাম। এবার ঠিক যতটা সুজি নিয়েছি ঠিক ততটা পরিমাণে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সুজিটা আপনারা যখন দেবেন অবশ্যই বাটি মেপে দেবেন, কারণ বাকি উপকরণগুলো সেই বাটি মেপেই হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো টক দই। বন্ধুরা, সুজির মধ্যে যেন জল খুব বেশিও না হয় আবার খুব কমও না হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা দিলে এই রেসিপিটি অনেকটা স্মুথ হয়, সেই জন্য বলছি যে যেই বাটি মেপে সুজি দেবেন ঠিক সেই বাটিরই 1 বাটি জল দেবেন। দেখুন, আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন, আমি আপনাদের চামচে তুলে দেখিয়ে দিচ্ছি পেস্ট কত স্মুথ হয়েছে। এবার এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। দেখুন, আমি পেস্ট ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনির পাউডার আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর বন্ধুরা, এরকম ধরনের রেসিপি করার সময় অবশ্যই চিনির ব্যবহারটা করবেন আর চিনি গুঁড়োই এখানে দেবেন। গোটা চিনি দিলে গলতে অনেক সময় লেগে যাবে, আর চিনিটা দিলে এটা অনেকটা মিষ্টি মিষ্টি পাউরুটির মতো খেতে লাগে। এবার খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটাকে আমি ফেটিয়ে নিচ্ছি, এবার সরিয়ে রেখে দিলাম। এরপর একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি মোল্ড থাকে মোল্ডেও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে পুরো থালার মধ্যে ব্রাশ করে নেব। আর এই কাজটা কিন্তু বন্ধুরা অবশ্যই করতে হবে, না হলে পরে এই নাস্তাটা বার করার সময় এটা বেরোতে চাইবে না, ভেঙে যাবে। তাই জন্য অবশ্যই তেলটা লাগিয়ে নেবেন।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখুন, বাটিটা আমি সরিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটাকে আমি আরেকটু ফেটিয়ে নিলাম। ব্যাটারটা ফাটানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 প্যাকেট পরিমাণ ইনো। এখানে আপনারা ইনোর বদলে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। ইনো দিয়ে আমি একটু ফেটিয়ে নিচ্ছি, তবে বেশি ফেটাতে যাবেন না আর বেশি আগে ইনো ব্যবহার করবেন না। যখন আপনি থালার মধ্যে ঢালতে যাবেন ঠিক তখনই এই ইনোটা ব্যবহার করবেন। বেশি আগে ইনো ব্যবহার করলে এই নাস্তাটা ফুলতে চাইবে না, স্পঞ্জি হবে না। দেখুন, আমি ইনো ঢালার পরে এটাকে ফেটিয়ে নিয়েছি আর কতটা পরিমাণ ফুলে গেছে। এরপর এই থালার মধ্যে আমি এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দেখুন কত বুদবুদ বেরিয়েছে। এরপর আমি একটু থালাটাকে ঠুকে নিচ্ছি যাতে ভেতরের বাতাসটা বেরিয়ে আসে। ততক্ষণে আমি অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে নিয়েছিলাম। এই গরম জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। স্ট্যান্ডের ওপরে এবার আমি থালা সমেত ব্যাটারটাকে রেখে দিলাম। এবারে আমি ওপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এতে করে এই নাস্তাটা দেখতে খুব সুন্দর লাগবে আর একটু টেস্টিও হবে, ঝাল ঝাল হবে। বন্ধুরা, আমি আপনাদের আগেও বলেছি, আবারও বলছি, আমার বাড়িটা যেহেতু রাস্তার ধারে, সেই জন্য সবসময় গাড়ির আওয়াজ হতেই থাকে। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমাকে ক্ষমা করে দেবেন। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য, আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। 10 মিনিট পর আমি ঢাকাটা তুললাম। দেখুন নাস্তাটা কতটা ফুলে গেছে। এবার এটা কাঁচা আছে নাকি দেখার জন্য আমি একটা টুথপিক দিয়ে ফুটো করে দেখছি। দেখুন এই কাঠিটার মধ্যে কিছুই লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার আগে কিন্তু একদমই বার করতে যাবেন না, ভেঙে যাবে। আমি এই থালাটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর হাত থেকে একটুখানি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে নাস্তাটা থালা থেকে বার করছি আপনারাও ঠিক সেইভাবে করবেন, তাহলে দেখবেন অনায়াসে নাস্তাটা থালার থেকে বেরিয়ে এসেছে। এরপর আমি একটা প্লেট এই থালার উপরে দিয়ে দিলাম, তারপরে উল্টে দিলাম। এরপর এই থালাটাকে একটু ঠুকে দিলেই এই নাস্তাটা অনায়াসেই বের হয়ে আসে। বন্ধুরা, আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরপর আমি একটা ছুরি দিয়ে এই নাস্তাটা কেটে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা নরম হয়েছে।
আমি আপনাদের একটা হাত দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে, স্পঞ্জি হয়েছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা এই অবস্থাতেও খেতে পারেন, এই অবস্থাতে খেলেও খুব ভালো লাগে, ভেজে খেলেও ভালো লাগে। এরপর একটা তাওয়ার মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। আর এই নাস্তাটা এমনই যেটা খুব কম তেলেই রান্না করা যায়। তেলটা গরম হয়ে গেলে আমি এই নাস্তাগুলোকে একটা একটা করে এই তাওয়ার উপরে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো এতটাই নরম হয়েছে যে খুব সাবধানে করবেন, না হলে ভেঙে যেতে পারে। আমি একটা একটা করে নাস্তা এই তাওয়ার উপরে দিয়ে দিলাম। আমি মিনিট 3-4 ধরে এই নাস্তাগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। এই গরমের জন্য এই নাস্তাটা খুবই স্বাস্থ্যকর। এর মধ্যে দই আছে, সুজি আছে। বন্ধুরা, এইগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তাওয়া থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ।